আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের আছেন তাদের মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং ভিডিওটা পুরো দেখার অনুরোধ জানাচ্ছি। তো যখন থেকে খেলা দেখা শুরু করছি, যখন থেকে খেলা দেখি বা আপনি যখন থেকে খেলা দেখেন, ইন্ডিয়া পাকিস্তান নিয়ে কথা আপনি তখন থেকেই শুনেন, সেটা রাজনৈতিক হোক এবং সেটা খেলার মাঠ হোক। এবং বিশেষ করে ইন্ডিয়া পাকিস্তানের যখন থেকে সিরিজগুলো হইতো, যখন থেকে ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ খেলতো, আমার মনে হয় তখন থেকে দুই দেশের মধ্যেকার টপিক নিয়ে কথা বলা কমে নাই বা বাড়ে নাই, বরঞ্চ বাড়ছে, কমে নাই। কারণ এই কথাটা কেন বলতেছি বা কী কারণে বলতেছি সেটা একটু পরেই বলবো এবং পুরা ভিডিওটা দেখার জন্য আবারও অনুরোধ জানাবো। তো সেইখানটায় ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ তো 2011 পর থেকে আর হয়ই না, কারণ একটাই রাজনৈতিক বৈরতা। এবং সেই রাজনৈতিক বৈরতার প্রেক্ষাপটটা ধরেই বা সেই রাজনৈতিক বৈরতার ধারাবাহিকতাটা ধরেই এইবার যখন এশিয়া কাপটা আয়োজন হচ্ছিল, এশিয়া কাপটা না হওয়ার পথেই কিন্তু চলে গেছিল। এবং সেইখানে অনেক সংবাদ মাধ্যমের নিউজ যে এশিয়া কাপ ইন্ডিয়া বয়কট করবে, পাকিস্তান এশিয়া কাপ খেলবে না, ইন্ডিয়া পাকিস্তানের সাথে খেলবে না। এই নিউজগুলো দেখতে দেখতে একটা পর্যায়ে আমার মতো যারা ক্রিকেট প্রেমী আছেন বা ক্রিকেট লাভার আছেন তারা কিন্তু ধরেই নিয়েছিলেন যে এশিয়া কাপটা হবে না। তো যারা যারা ধরে নিয়েছিলেন এশিয়া কাপটা হবে না তারা একটু কমেন্টে জানাবেন। তো এরপর ইন্ডিয়ান কিছু সাবেক ক্রিকেটার, ইন্ডিয়ান কিছু ধারাভাষ্যকার, পাকিস্তানের কিছু সাবেক ক্রিকেটার, পাকিস্তানের কিছু ধারাভাষ্যকার, সবাই নানাভাবে নানা কথা বলছেন। তবে মাঝখানটা একটা কথা বলি, একটা প্রবাদ বলি, যে প্রবাদটা আপনারা হয়তো মানে সবসময় ইউজও করেন, আবার সে সবসময় এটা নিয়ে মজাও নেন। যেমন ভূতের মুখে রাম রাম, এই কথাটা তো আপনারা সবাই জানেন, তাই না? তো ভূতের মুখে যখন রাম রাম শুনবেন তখন আপনার কেমন লাগবে বা আপনি তখন কি ভাববেন? বা চোর না জানে নাকি ধর্মের কাহিনী, ব্যাপারটা যদি এমন হয় তাহলে কেমন হবে? আসলে আমি কেন এই কথাটা বলতেছি, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে যদি আপনারা এখন পর্যন্ত কলঙ্ক দেখেন বা ফিক্সিংয়ের দিকে দেখেন, এরপর আজহারউদ্দিনের নাম তো আসবেই, সেই সাথে আর একটা নাম আসবে, শ্রীশান্তের নাম আসবে। তো আর পাকিস্তানে যদি আপনার ফিক্সিংয়ের দিকে তাকান সেখানে তো অহরহ অনেক নাম পাবেন। তারপরেও যার কথা বলবো সেটা হচ্ছে ড্যানিশ ক্যানেরিয়া, একজন এস্টাবলিশ লেগ স্পিনার ছিল তার কেরিয়ারে, এবং সেই সময় তিনি ইন্ডিয়ার সাথেও অনেক ভালো ভালো উইকেটগুলো কিন্তু তিনি নিয়েছিল। এই দুই ক্রিকেটারের নাম আমি কেন বলবো? দুই ক্রিকেটার রিসেন্টলি তারা দুইটা সাক্ষাৎকার দিছে বা তাদের টুইটারে তারা দুইটা টুইট লিখছে। সেখানে একজন লিখছে, শ্রীশান্ত লিখছে যে পাকিস্তানের সাথে খেলা উচিত না, এখানে দেশপ্রেম নষ্ট হবে। এখানে ড্যানিশ কানেরিয়া লিখছে এশিয়া কাপ আমাদের বয়কট করা উচিত ছিল, আমাদের দেশপ্রেম নষ্ট হবে। আমার প্রশ্নটা হচ্ছে, আপনারা দুইজন যে এই কথাটা বলছেন কোন ভিত্তিতে বলছেন? আপনাদের কি নিজেদের কোনো দেশপ্রেম আছে? আপনারা কি নিজেরাই দেশকে ভালোবাসেন? আপনারা তো নিজেরাই দেশকে বিক্রি করে দিয়েছিলেন, ফিক্সিংয়ের মতো কালো কেলেঙ্কারিতে আপনারা জড়াইছেন, যেখানে নিজের দেশের সম্মান, নিজের দেশের কেরিয়ার, নিজের দেশের ভালোবাসাটুকু আপনারা রাখেন নাই। তাহলে আপনারা কি কারণে নিজের দেশের <clears throat> প্রেম নিয়ে আপনারা দুই দেশের ক্রিকেট এবং দুই দেশের মানুষের মধ্যে আপনারা বিতর্ক ছড়াবেন? ভাই, আপনারা সেলিব্রিটি, আমি জানি আপনারা যতই চোর হন, যতই বাটপার হন, যতই চিটার হন, আপনারা আপনাদের একটা পোস্টে অন্তত 1000 মানুষ কিন্তু উত্তর খুঁজবে।
তো সেইখানটায় আপনারা যখন দেশপ্রেম খোঁজেন তখন তো প্রশ্ন এসে যায়, যখন আপনি চুরি করছিলেন তখন আপনার দেশপ্রেম কোথায় ছিল? হ্যাঁ, আপনি বলতে পারেন আমরা তো শাস্তি পাইছি, যেটাই শাস্তি পান কলঙ্কের দাগ কিন্তু মুছবে না। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ তো হয়ে গেছে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ তো শেষ হয়ে গেছে, তাহলে কেন বারবার খেলার মাঝখানে এই টপিকটা আসে? কারণ কি জানেন, ওই যে মনের মধ্যে একটা দাগ, সেই দাগটা কিন্তু চলে আসে। তো যাই হোক, এখানে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ভারতের সর্বকালের সেরা অধিনায়ককে, আপনারা হয়তো দুই ভাগে ভাগ হয়ে যেতে পারেন। এক ভাগ বলতে পারেন মহেন্দ্র সিং ধোনি, আর এক ভাগ বলতে পারেন Shourov Ganguly. তবে যারা আমার জেনারেশনে আছেন বা আমার মতো যারা আগে থেকে ক্রিকেট ফলো করেন, যারা অনিল কুম্বলে, জাভাগাল শ্রীনাথ, এরপর হচ্ছে আজাহারউদ্দিন, এরপর Shourov Ganguly, সচিন টেন্ডুলকার, এদের খেলা, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষণ, এদের খেলা দেখতে যারা অভ্যস্ত ছিলেন ওই সময়টা, তারা হয়তো সৌরভকে এগিয়ে রাখবেন। কারণটা হচ্ছে সৌরভ এমন একটা প্লেয়ার ছিল ওই সময়টা ইন্ডিয়ান টিমের একদম নাজেহাল অবস্থা ছিল, নড়বড়ে একটা অবস্থা ছিল, পায়ের নিচে এত শক্ত ভিত ছিল না ইন্ডিয়ান টিমের। কিন্তু সৌরভ যখন ক্যাপ্টেন্সি হাতে নেয় তখন কিন্তু ইন্ডিয়ান টিম অনেক বড় একটা শক্তিশালী পর্যায়ে থাকে এবং শক্তিশালী অবস্থানে দাঁড়ায়। তো এই কারণেই সৌরভ গাঙ্গুলিকে কিন্তু সর্বকালের সেরা অধিনায়ক বলা হয়। এবং সৌরভ গাঙ্গুলির ওই গড়ে দেওয়া ভিতটাতেই কিন্তু মহেন্দ্র সিং ধোনি নাটাইটা হাতে পায় এবং ঘুড়িটা উড়ায় ইন্ডিয়ান টিমের, এটা আপনাদের স্বীকার করতেই হবে। সো এইখানটায় সৌরভ গাঙ্গুলির কে কেন এতগুলো কথা বললাম বা কেন তাকে নিয়ে এত টপিকটা উঠাইলাম, Shourov Ganguly ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপারে একটা কথা বলছে, সেই কথাটা খুব ভালো লাগছে। তিনি বলেই দিছে যে রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন এবং খেলাটাকে খেলার জায়গায় রাখেন, রাজনীতির কারণে খেলাটাকে বন্ধ করতে আসেন না। সো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সাবেক চেয়ারম্যানের মুখে যখন এই কথাটা শোনা হয় তখন ড্যানিশ কানেরিয়া আপনি কে এবং শ্রীকান্ত আপনি কে? কারণ সৌরভের মতো জ্ঞান আপনাদের মাথায় নাই। সৌরভ এমন একজন ক্রিকেটার, সবসময় দলকে নিজের থেকেও বেশি কিছু দিয়ে আসছে। সৌরভ এমন একজন ক্রিকেটার যে কিনা চ্যালেঞ্জ নিয়ে খেলতে সবসময় পছন্দ করত। এবং Shourov Ganguly এই আমার জেনারেশন যারা আছে তাদের কাছে সবার অন্তরের ভিতরে আছে। এবং সৌরভ আরও উল্লেখ করছে যে রাজনীতিকে খেলায় টানবেন না, রাজনীতিকে খেলা নিয়ে খেলাকে বন্ধ করবেন না, কারণ রাজনীতির কারণে আমরা ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজটা হারায় ফেলছি। যদি ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজটা করা যেত, অ্যাটলিস্ট ইন্ডিয়াতে না হোক পাকিস্তানে না হোক তৃতীয় কোনো কান্ট্রিতে খেলা যেত, তৃতীয় কোনো প্লে গ্রাউন্ডে খেলা যেত, তাহলে আমাদের কাছে মনে হয় ক্রিকেট বিশ্বের কাছে বেশি ছড়াইতো এবং ক্রিকেটটাকে আরও গ্লোবালাইজেশন করা যেত এবং ক্রিকেটটাকে নিয়ে আরও অনেক বেশি প্রাউড ফিল করা যেত। এবং এই ক্রিকেট বিশ্বে, আধুনিক ক্রিকেট বিশ্বে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ সবাই দেখতে চায়। তো তার এই যে মন্তব্যটার সাথে আপনি একমত তো আমি তো একমত, এবং সেইখানে তার যে কথা, নিরপেক্ষ কথা, সেটা অবশ্যই চিন্তানীয়। দেখেন, অনেকেই বলছিলেন এশিয়া কাপ শুরু হওয়ার আগে এশিয়া কাপের মিটিং ঢাকায় হবে না, অনেক সংবাদ মাধ্যমের নিউজ, টপ টপ সংবাদ মাধ্যমের নিউজ, সেটা ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, সবার নিউজ। হ্যাঁ, এশিয়া কাপ বয়কট করবে ভারত, পাকিস্তান ভারতের সাথে খেলতে চায় না, হাবি জাবি অনেক নিউজ করছেন। কিন্তু ভাই, আপনাদের নিউজগুলোকে সব দিন শেষে ভুল প্রমাণ করে দিয়ে বিসিসিআই বলেন এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড বলেন, এক হয়ে গিয়ে ওই ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রাখলো এবং ইন্ডিয়া পাকিস্তান ম্যাচই এশিয়া কাপের সবচেয়ে বড় ক্লাস হিসেবে দাঁড়াইছে। তাহলে আপনাদের এই যে নিউজগুলো ছিল, আপনারা যে এই প্রোপাগান্ডাগুলো ছড়াইলেন, তা লাভ কি হলো? আমাদের মতো ক্রিকেট প্রেমীগুলোর মনটা আপনারা ভাঙছেন। দ্বিতীয়ত আমাদের মাঝে একটা কনফিউজ তৈরি করে দিচ্ছেন। অনেকেই ভেবে নিছিলেন যে এশিয়া কাপ হবে না, অনেকেই ভেবে নিছিলেন এশিয়া কাপ কোনোভাবেই গড়ানো সম্ভব না, কিন্তু দিন শেষে দেখেন এশিয়া কাপ হচ্ছে এবং ইন্ডিয়া পাকিস্তানও খেলছে। তাই অনুরোধ করব, এসব ভুয়া নিউজ ছড়াবেন না, জেনে শুনে বুঝেই নিউজগুলো ছড়ান, তাহলে আমাদের মতো ক্রিকেট প্রেমীরা আর ক্রিকেট থেকে মুখ ফেরাবে না। সো রানআউটে যারা আছেন তারাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।